হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে যাচ্ছি হচ্ছে digha, বাড়ির ফ্যামিলির সঙ্গে, মানে বাড়ির সবার এবং মামার বাড়ি এবং আমার নিজের বাড়িতে সবাই এখানে গেছেন। তো যারা যারা গেছেন তোমাদের সবাইকে দেখাচ্ছি। আর আজকের ভিউটা তোমরা সবাই এনজয় করো। আজকে কিন্তু প্রথম থেকেই মানে সকাল থেকেই কিন্তু ভাটা চলছিল, সেটা আমাদের জন্য খুবই ভালো, কারণ digha সবাই যায়, যেটা হচ্ছে মেনলি হচ্ছে যে এই চান করার জন্য এবং ভ্রমণের জন্য। যেহেতু ফ্যামিলির সঙ্গে গেছি তার জন্য প্রথমত আমরা চলে গেছিলাম মন্দিরে, মানে চন্দনেশ্বর মন্দিরে। তোমাদের সেটাকে দেখাচ্ছি। আর কোথায় কোথায় গেছিলাম তোমাদের সবাইকে দেখাচ্ছি। জুড়ে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওতে, তোমরা এনজয় করো ফুল ভিডিওটা। আর চন্দনেশ্বর যাওয়ার জন্য কিন্তু প্রথমত আমাদের পেরিয়ে যেতে হয় digha Jagannath ধামের সামনে দিয়ে। আর দিয়ে জগন্নাথ ধামের সামনে যে গেটটা, মেন গেটটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো দেখাচ্ছি তোমাদেরকে, জুড়ে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওতে। আর ফুল ভিডিওটা তোমরা ওয়াচ করো। যারা যারা আমার চ্যানেলে নতুন, মানে ইউটিউবে হোক, ফেসবুকে আর ইনস্টায় হোক, তোমরা সবাই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নাও। আর দেখতে থাকো ফুল ভিডিওটা, একটু স্কিপ করবে না, তাহলে মানে কিছু জিনিস মিস করে যেতে পারো। তো ফুল ভিডিওটা দেখো, সত্যি তোমাদেরকে একটু হলেও ভালো লাগবে। যদি না কেমন লাগে তোমাদের ভিডিওটা তোমরা একটু বলবে। আর জগন্নাথ ধাম এখানে তোমরা সবাই দেখতে পাচ্ছ, বাট বিকালে কিন্তু ঢুকবো, তোমাদের সবাইকে দেখাবো। মানে এখন যে সকাল তো তার জন্য দেখাতে পারছি না, তো যখন ঢুকবো তোমাদের ফুল ভিডিওটা দেখাবো। আর এটা হচ্ছে সামনের গেটটা, মানে মন্দিরের। আর দেখতে থাকো, এখন প্রথম যাচ্ছি হচ্ছে আমরা চন্দনেশ্বরে। চন্দনেশ্বরে যাই, তোমাদের ফুল ভিডিওটা দেখাচ্ছি।
তো হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো অলরেডি কিন্তু উদয়পুর থেকে অলরেডি মোহনা থেকে অলরেডি চলে এসেছি। তারপরে যাচ্ছি হচ্ছে এখন হচ্ছে চন্দনেশ্বর মন্দিরের দিকে। আর তোমাদেরকে দেখাচ্ছি, জুড়ে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওতে, দেখতে থাকো ফুল ভিডিওটা, দেখাচ্ছি তোমাদেরকে। আর যেটা হচ্ছে যে মন্দির তো আগে এসেছি, বাট আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভেতরে যাওয়া যাক, তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো চন্দনেশ্বর মন্দিরটা সামনেই আছে। আর এটা হচ্ছে যে এখানে কিন্তু যারা এসছেন, মানে আমার ফুল বাড়ির ফ্যামিলি এবং আমাদের মানে মামার বাড়িতে এবং বাবা মা সবাই এসছেন। তো ভেতরে যাওয়া যাক, তোমাদের সবাইকে দেখাচ্ছি, চলে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওতে, দেখতে থাকো ফুল ভিডিওটা। অলরেডি চলে এসেছি আর ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি, জুড়ে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওতে। আর যেটা হচ্ছে যে অনেকবারই এসেছি, সেই বারবারই একই কথা বলছি, বাট এবার মানে অনেকদিন থেকে এখানে এসেছি যে, বাট কিন্তু ক্যামেরা করা হয়নি। তো ভেতরে যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি। যারা যারা নতুন চ্যানেলে ভিজিট করছো প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর যারা যারা এখনও লাইক না দিয়ে আছো প্লিজ লাইক করে দাও। তো ভেতরে যাওয়া যাক, তোমাদের সবাইকে দেখাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের মানে যেখানে পুকুর ঘাট, ঠিক আছে, কুঁড়, সেটা হচ্ছে এখানে।
আমাদের আরে জিনিস কি যে এখন কিন্তু মানে সকাল টাইম তো, তার জন্য এখানে কিন্তু লোকের একটু ভিড়টা আছে, বাট এখানে কিন্তু সবসময়ের জন্য ভিড় থাকে, বাট এখন একটু বেশি। তার কারণটা হচ্ছে যে এটাই যে এখন সকাল টাইম তো, তো সকাল টাইমে প্রত্যেক টুরিস্ট এখানে এলেই প্রথমত এখানটায় ঢুকে এবং ঠাকুর কাছে মানত করে। তো কতটা ভিড় তোমরা দেখো। তো ফাইনালি এখন এখানে সবাই এসে মন্নত মাগে, ঠিক আছে। এখন কিন্তু চন্দনেশ্বর থেকে চলে এসেছি একদম ফাইনালি উদয়পুরে, ঠিক আছে। আর এখানে সামনের দিকে সেদিকে কিছুজন আছেন, পেছনে আসছেন, আর ওই দিকটা দাঁড়িয়ে আছেন কিছুজন মাছ দেখছেন, ঠিক আছে। এই যে নেট জাল, মানে যেটা দিয়ে ফিশিং করা হয়।
হ্যাঁ, ভালোই তো সব।
আরে গাড়বো নি এখানে।
পাইয়ে ওকে সব।
তোমাদেরকে জুম করে দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি বলতে পারছি না, যেটা হচ্ছে লাল কাঁকড়া, ঠিক আছে। একটা হাতে ধরেছি, তোমরা দেখতেই পাচ্ছ যে একটা জিনিস হচ্ছে এই কাঁকড়াদের একটা পা বড় থাকে, একটা ছোট থাকে। আর তারপরেই আমরা চলে এসেছিলাম নিউ দীঘাতে চান করার জন্য। আজকে কিন্তু প্রচুর লোকের ভিড় ছিল, বা নিউ digha থেকে ওল্ড দীঘাতে আর এইখানটায় মানে হচ্ছে ঢেউসাগরে এইখানটায় লোক বেশি ছিল। আর এখন ড্রেস চেঞ্জ করে এখন যাচ্ছি হচ্ছে সমুদ্রের পাড়ের দিকে। আর এখন একাই ছিলাম, মানে শেষে ছিলাম, গাড়ি লক টক করে এসেছিলাম। তারপরে এই জন্য মানে সবাই চলে গেছিলো আর আমি লাস্টেই ছিলাম। তো এখানে যাই এখন। আর আজকে কিন্তু চান করার ভিডিওটা দিতে পারবো না, কারণটা হচ্ছে করার ভিডিওটা দিতে পারিনি একটাই কারণ যে সবাই একসঙ্গে চলে গেছিলো, তো ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না। আর তারপরে আমরা চলে এসেছিলাম দুপুরের খাবারের জন্য। প্রথমে ভাবা হয়েছিল যে নিজেরা রান্না করব, বাট সেরকম কিছু পরিকল্পনা নেই, তার জন্য হোটেলে চলে এসেছিলাম। আর বিকালের ভিউটা একটু এনজয় করো, ঠিক আছে। মানে তখন আমরা কিন্তু চলে এসেছিলাম, অনেকজনই সমুদ্রের পাড়ে ছিল, আমরা এখানে বসেছিলাম, মানে ফ্যামিলির সবাই একসঙ্গে সমুদ্রের পাড়ে বসার মজাটাই আলাদা।
তো এখন যাচ্ছি ভেতরের দিকে। আর ডিজাইনিং, এই যে প্রত্যেকটা পাথর, নিচেরগুলো না, বাট সামনের যে অল পাথরগুলো, এগুলো কিন্তু সবই এ করা। আর যেটা হচ্ছে
তো আজকের ভিডিও বেশি লং করছি না, তো এখানে ভিডিওটা শেষ করছি। মানে মন্দির থেকে এসে তারপরেই বাড়ি চলে আসা হয়েছে, সেরকম আর কিছু করা হয়নি। মানে সেখানে বসা হয়েছিল সমুদ্রের পাড়ে আবার সন্ধ্যার টাইমে, ঠিক আছে। তারপরে আর বেশি কিছু দেরি লেট করা হয়নি, সেখান থেকে পালিয়ে আসা হয়েছে বাড়িতে। আর তার মধ্যে অনেক কিছু ক্লিপই তোমাদেরকে দেখাতে পারিনি, তার একটাই কারণ হচ্ছে যে মানে আমি যদি আমার বন্ধুদের সঙ্গে যাই তো সেখানে ক্যামেরা ধরার জন্য অলরেডি আমার থাকে, মানে নয়ন থাকুক বা অন্য কেউ থাকুক ধরে দেয় ক্যামেরা, কিন্তু এখানে তো সেরকম কিছু কেউ যায়নি যে ক্যামেরা ধরার জন্য। সেটা হচ্ছে প্রথমত আমরা গেছিলাম কিন্তু মোহনাতে, বাট তোমাদেরকে সেটা বলিনি এবং তোমাদের সেটা দেখাতে পারিনি একটাই কারণে, সেখানে সকাল থেকে মানে একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও তুলে ধরতে পারিনি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর খুবই আনন্দ হয়েছে ফ্যামিলির সঙ্গে যেতে, মানে যতটা না বন্ধুদের সঙ্গে গেলে কি হয় এক্সট্রা একটু আলাদা রকমের একটু আলাদা আনন্দ হয়, কিন্তু ফ্যামিলির সঙ্গে গেলে মানে প্রত্যেকটা জিনিস অনেকটা মানে ফ্যামিলির সঙ্গে বসা বা ফ্যামিলির সবাই মামার বাড়ি দিদির বাড়ি সবাই গেছিলেন তো একসঙ্গে যে সমুদ্রের পাড়ে বসা, একটা চা খাওয়া বা মানে সেই যে সত্যি চা টা খাওয়া হয়েছিল, বাট সেগুলো দেখাতে পারিনি। আর মানে সেরকম একটা এক্সপিরিয়েন্স অনেকটাই ভালো। তো আজকের জন্য এতটাই, বেশি ভিডিও লং করছি না, আজকের জন্য এতটাই। Tata bye bye. তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আর যারা যারা এখনও, লাস্ট কথা একটাই বলবো যে যারা যারা এখনও ফলো না করে আছো ফেসবুক ইনস্টাতে, প্লিজ ফলো করে নাও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর পাশে থাকা নোটিফিকেশানটা কিন্তু অলে সেট করে রাখবে, কারণ প্রথম ভিডিও আপলোড করলে তোমাদের পাশে যাবে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। তো আজকের জন্য এতটাই, টাটা বাই বাই। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।